আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নিউটেক আনলিমিটেড এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। ইতিপূর্বে blogger post S E O Bangla tutorial part three ইউটিউবে আপলোড করা হয়েছে। আমাদের আজকের বিষয় হচ্ছে বোল্ড, আন্ডারলাইন এবং Line alignment. এই তিনটে বিষয় আমরা আজকে এই করব এবং সাথে দেখি চেষ্টা করব আমি এই ভিডিওতে দেখি ওয়ার্ড কাউন্টারটাকে কিভাবে করতে হয়। তো মূল আলোচনায় যাওয়ার আগে আমার এই চ্যানেলটিকে যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এখন সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চাপ দিয়ে রাখুন, কেননা পরবর্তী ভিডিওটা আপলোড করার সাথে সাথে আপনি যাতে পেয়ে যেতে পারেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আমি মূল আলোচনার দিকে ফিরে যাব। তো আজকে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে বোল্ড কিভাবে করবেন, একটি ব্লগার পোস্টে কিভাবে বোল্ড করবেন এবং আন্ডারলাইন কিভাবে দিবেন, সাথে লাইন লাইন স্পেস কমাবেন কিভাবে, Line alignment করবেন কিভাবে, ওয়ার্ড কতগুলো ওয়ার্ড লিখেছেন আপনার ব্লগারে, একটা পোস্টে কতগুলো ওয়ার্ড থাকা দরকার এবং কিভাবে চেক করবেন, এই চারটি বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব। তো আপনারা আমার সাথেই থাকবেন। তো আমি এখানে একটা আপনাদের সুবিধার্থে আমি একটা ই করে রেখেছি, পোস্ট করে রেখেছি আর কি। তো এই পোস্টটা আমার ফর্ম এই নর্মাল ফরম্যাটই আছে, দেখতে পাচ্ছেন নর্মাল ফন্ট। এই নর্মাল ফন্ট থেকে আমি আজকে কারেকশন করে ভিডিওটা করে দেখাবো। আপনারা আমার সাথে সাথে প্র্যাকটিস করলে অবশ্যই আপনারাও ই করতে পারবেন। তো চলুন আমি আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, তো আমি এখান থেকে এই জিনিসটাকে পোস্টটাকে কন্ট্রোল আপনার কিবোর্ডের কন্ট্রোল এ চেপে পুরোটাকে সিলেক্ট করে নিয়েছি। দিয়ে এখান থেকে এই যে থ্রি ডট দেখতে পাচ্ছেন, থ্রি ডট এখানে চাপ দিলে, মাউস বাটনে রাইট বাটন চাপ দিলে আপনার যে ক্লিয়ার ফরম্যাট, আপনি ক্লিয়ার ফরম্যাট করে নেবেন। এর সাথে সাথে যে কাজটি করবেন, আপনারা এই যে লাইন অ্যালাইনমেন্টটা ঠিক করবেন। আমাদের এই ছিল Line alignment, আমি ইয়াতে দেখাইছি অবশ্যই, যেখানে দেখেন আমাদের প্রথমে আছে ইয়াতে আছে Line alignment. আমরা লাইন অ্যালাইনমেন্টটা ঠিক করে নেবো, কারণ একটি ব্লগারে যদি আমরা Line alignment ঠিক না করতে করি তাহলে দেখতে পাচ্ছেন এই যে দেখেন আপনার ভাঙা ভাঙা হয়ে আছে, একদিক সমান হয়েছে, একদিক সমান, একদিক আপনারা সমান দেখতে পাচ্ছেন, আর একদিকে এই সাইডে ডান সাইডে দেখেন যে আপনারা ভাঙা হয়ে আছে। তো আমাদের এরকম যাতে না হয়, আমরা পুরোটাই যাতে বইয়ের মতো ই করতে পারি পোস্টটাকে, সেভাবে আমরা করে ফেলবো। তো আমরা এটা করার জন্য আমরা এই যে পুরোটাকে আবার কন্ট্রোল এ সিলেক্ট করব, দিয়ে আবার লাইন অ্যালাইনমেন্টে জাস্টিফাই। তো আমাদের এখানে লাইন অ্যালাইনমেন্টটা ঠিক হয়ে গেছে। আমরা যে স্পেসগুলো কমাই দিয়ে আমরা এখান থেকে লাইন অ্যালাইনমেন্টটা ঠিক করে নেবো। যে পোস্ট আছে বোল্ড করে ফেলবো, এই জন্য ফন্টে ক্লিক করে লার্জেস্ট, এরপরে নর্মালে ক্লিক করে আমরা এটাকে সাব হেডিং দিয়ে দেবো, সাব হেডিং। এরপর এইটুকু সিলেক্ট করে নিয়ে আমরা এখান পর্যন্ত আমরা এটাকে বোল্ডেস্ট করে দেব, দেখতে ভালো লাগবে। এরপরে এটাকে আবার সিলেক্ট করে লার্জেস্ট, এরপরে আবার এটাকে আমরা হেডিং দিয়ে দেব। এরপরে আমরা এখানে অনেকগুলো স্পেস পড়ে আছে, স্পেস ব্যাক স্পেস দিয়ে এগুলোকে ঠিক করে নেব, ব্যাক স্পেস দিয়ে আবার এটাকে ঠিক করে নেব। এবার এখানে একটা হেডিং ই আছে, টাইটেল আছে, এই টাইটেলটাকে সিলেক্ট করে লার্জেস্ট, এরপরে আবার হেডিং, এরপরে আবার এখানে একটা স্পেস পড়ে আছে, এটাকে স্পেসটাকে উঠাই দেব। এরপরে আবার আবার এখানে স্পেস আছে, এবার এটা একটা টাইটেল আছে, টাইটেলটাকে আবার লার্জেস্ট ক্লিক, তারপর এবার হেডিং, এবার চলে যাব আবার নিচে, নিচে যাওয়ার পরে এবার এখানে অনেকগুলো স্পেস পড়ে আছে, আবার স্পেস, আবার স্পেস ঠিক করে নেব, অনেকগুলো স্পেস আছে। এখানে একটা সাব হেডিং আছে, এখানে আমরা এইটাকে সিলেক্ট করে নিয়ে আমরা এটাকে আচ্ছা নর্মালি থাকবে, এটা আমরা বোল্ড করে দেব। আবার এখান থেকে এটাকে সিলেক্ট করে নিয়ে এটাকে সিলেক্ট করে নিয়ে আবার এটাকে আমরা বোল্ড করে দেব। এরপর এখানে স্পেস আছে, এখানে অনেকগুলো স্পেস আছে, আমরা ব্যাক স্পেস দিয়ে কেটে নেব, আবার এটাকেও কেটে নেব। এখানে আমরা শিফট চেপে জি চাপ দিলে এখানে একটা দাড়ি চলে আসবে। আবার এটাকে আমরা টাইটেলটাকে লার্জেস্ট করে নেব। এবার এরপরে করব আমরা কি হেডিং, পরে আমরা চলে যাব নিচে, আবার একটু এই স্পেসগুলো কেটে দেব।
এরপরে আমরা আবার চলে যাব এখানে, আমার অনেক বড় স্পেস আছে। এটা একটা সাব হেডিং, আমরা এটাকে লার্জেস্ট করে দেব। এরপর আবার দিব আমরা এটাকে হেডিং দেবো না, এবার আমরা সাব হেডিং দেব। সাব হেডিং যেহেতু এই লিঙ্কটারই এই এই লিঙ্কটার একটা অংশ এটা। তারপর আমরা এই শেষ কথাটাকে বোল্ড করে দেব। তো আমাদের আপাতত আজকে বোল্ড লাইন স্পেস মানে বোল্ড আন্ডারলাইন Line alignment, হ্যাঁ আমি আর একটু দেখে নিই। আন্ডারলাইন যদি করতে চান তাহলে এখান থেকে এটা চাপ দিলে, এই যে আন্ডারলাইনে চাপ দিলে আমাদের সূচিপত্রটা আন্ডারলাইন হয়ে যাবে। তো আমি আর আন্ডারলাইন দিচ্ছি না এখানে, আমি জেনারেল ফরম্যাটে রাখবো। থেকে গেলো আবার। তো আমাদের আজকে যে বিষয়টা ছিল যে বোল্ড আন্ডারলাইন এবং লাইন অ্যালাইনমেন্ট, এই দুইটা নিয়ে করলাম। ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে এই জন্য আর ই করছি না। তো পরবর্তীতে ভিডিওতে আবার আমি ওয়ার্ড কাউন্টারতে চেক করব এবং ট্যাগ কিভাবে নিতে হয় সে ট্যাগগুলো আমরা দেখে নেব। শেষ।